সন্দেশখালি কাণ্ডের পর পাঁচ পাঁচটা দিন কেটে গেছে, কিন্তু এখনও অবধি এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর Amit Shah, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মুখে রাটি কাড়েননি। ফলে ফলে বিভিন্ন মহল থেকে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, Amit Shah চুপ কেন? সত্যিই কি সন্দেশখালির ঘটনা একটু হলেও তাকে নাড়া দেয়নি? বাংলার কি এটাই ভবিতব্য? যে Amit Shah জম্মু কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছেন, যে Amit Shah গোটা উত্তর পূর্ব ভারতে জঙ্গি বা মাদক পাচারের যে কারবার ছিল তাকে কার্যত ঠান্ডা করে দিয়েছেন, সেই Amit Shah বাংলায় এসে এরকম চুপ মেরে গেলেন? পচা শামুকে শেষে তার পা কাটল। এই প্রশ্ন যখন আকাশে বাতাসে গুঞ্জরিত হচ্ছে, তখন খোঁজ খবর নিয়ে দেখার চেষ্টা করলাম যে সত্যি Amit Shah কি বাংলাকে ভয় পাচ্ছেন? কিন্তু না, খোঁজ খবরের পর দিল্লির অলিন্দ থেকে যে টুকটাক খবর ভেসে এলো সেটা কিন্তু মারাত্মক। Amit Shah শাহজাহান কাণ্ডে যথেষ্ট সিরিয়াস এবং তিনি যে কাজটি করে চলেছেন সেটি নিঃশব্দে, কার্যত বলা যেতে পারে নিঃশব্দ বিপ্লব। কেননা সেই কাজ সফল হলে শুধু শাহজাহান নয়, শাহজাহানের পুরো বাহিনী ঝাড় সমেত নিকেশ হয়ে যাবে। বাংলায় এই যে অরাজকতা করার চেষ্টা করছেন যারা, তাদের আর রক্ষা নেই। ইতিমধ্যেই আপনারা জানেন যে Amit Shah কিন্তু স্বরাষ্ট্র দপ্তর থেকে এই রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের কাছে নবান্নে চিঠি পাঠিয়ে পুরো ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন। যদিও তৃণমূল কংগ্রেস সেটাকে খুব একটা গুরুত্ব দিতে রাজি নয়, কিন্তু সত্যিই কি গুরুত্ব না দিয়ে শেষ অবধি থাকতে পারবে? কেননা যেভাবে step by step Amit Shah এবং তার দপ্তর এগোচ্ছে, তাতে তাতে সারে সর্বনাশ যে নবান্নের কপালে নাচছে সে কথা বলাই বাহুল্য। কিভাবে এগোচ্ছেন Amit Shah, কি হতে চলেছে পুরো ঘটনা, পুরোটা ব্যাখ্যা করবো আপনাদের, শেষ অবধি শুনুন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। সন্দেশখালির ঘটনা গোটা পশ্চিমবঙ্গ কেন, গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। একটা ছোট্ট জায়গার একটা ছোট্ট পুচকে নেতা, সে এত বড় বিপ্লবী হয়ে গেছে, এত ক্ষমতাধর যে ইডি আধিকারিক যারা কোর্টের নির্দেশে সরকারি দায়িত্ব পালন করতে এসছে, তাদের প্রাণ নেওয়ার মতো ঘটনা ঘটাতে পারে। আর তারপর সেই শেখ শাহজাহান গায়েব এবং তাকে এই রাজ্যের পুলিশ খুঁজে পাচ্ছে না। যে রাজ্যের পুলিশ আবার মাত্র দশ মিনিট জাতীয় সড়ক অবরোধ করার জন্য এই দেশের একজন প্রাক্তন সেনাকর্তাকে, একজন মেজরকে সাত দিন জেল খাটাতে পারে এবং সেই জেল যন্ত্রণা এখানেই শেষ কিনা জানে না। এত বীরপুঙ্গব পুলিশ, তারা নাকি শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না। তাহলে তাহলে অমিত শাহর দপ্তর কি করছে? আপনারা জানেন ইতিমধ্যেই অমিত শাহর দপ্তর কিন্তু নবান্নে এর পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়ে পাঠিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফে ফিরহাদ হাকিম, কুণাল ঘোষরা একে খুব একটা গুরুত্ব দিতে রাজি নয়, ওই রিপোর্ট দিয়ে দেবে, কিছু হবে না। এবং এখানে পুলিশের বাড়াবাড়িটা দেখুন, যে ইডি আধিকারিকদের প্রাণ চলে যাওয়ার জায়গা চলে এসেছিল তাদের বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় শ্লীলতাহানির মামলা হয়ে গেল। আর যে ইডি আধিকারিকরা মামলাটা করতে বললেন, এফআইআরটা করতে বললেন, সেখানে ওই যারা সন্ত্রাসবাদী ওখানে ছিলেন, যারা এই ইডি আধিকারিকদের প্রাণ কেড়ে নিতে চেয়েছিলেন, তাদের বিরুদ্ধে জামিন পাওয়া যাবে এরকম একটা ছুটকো ছাটকা ধারা দিয়ে মামলা হলো। এই অবস্থায় Amit Shah দপ্তর সেখানে নেমেছে। তৃণমূল কংগ্রেস যতই যতই ফুৎকারে উড়িয়ে দিক না কেন, স্টেপ বাই স্টেপ Amit Shah এর দপ্তর কিন্তু একাধিক পদক্ষেপ করছে। নাম্বার ওয়ান, এই ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট চাওয়া, তার জন্য যা যা আইনি পরামর্শ নেওয়ার সেই টপ লেভেলের আইনি পরামর্শদাতাদের এখানে রাখা হয়েছে। সঙ্গে টপ লেভেলের এই স্বরাষ্ট্র দপ্তরের যারা আধিকারিক আছেন তারা কাজ করছেন। সুতরাং আইনের দিক থেকে কোথাও কোনো ফাঁক ফোকর নেই। এখানে মমতার পুলিশ যা যা কাণ্ড ঘটাচ্ছেন পুরোটাই ট্র্যাক হচ্ছে এবং পুরোটাই কিন্তু রেকর্ড হিসেবে যাবে, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। একটা কথা জেনে রাখবেন, এই শাহজাহানের কাণ্ড কিন্তু শুধুমাত্র সন্দেশখালি বা এই ইডির তদন্ত এইখানেই থেমে থাকবে না, এর যে প্রভাব এটা কিন্তু সুদূর প্রসারী হতে চলেছে এবং এর জন্য এই রাজ্যের যে আসন্ন লোকসভা নির্বাচন হতে চলেছে সেখানে তৃণমূল কংগ্রেসকে কড়াই গণ্ডায় তার মাসুল কিন্তু গুনতে হবে। প্রথমেই যেটা করা হচ্ছে, সেদিনকে যে ঘটনা ফুটেজ পাওয়া গেছে বিভিন্ন মিডিয়ার সূত্রে, সেই সমস্ত ফুটেজ কালেক্ট করা হয়েছে এবং সেই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই আইবির হাতে তুলে দেওয়া হয়েছে। আইবি সেটাকে প্রপারলি অ্যানালিসিস করছে এবং ইতিমধ্যেই একশো পঞ্চাশ জনকে সেখানে বা তার বেশি, মানে এটা সকালের খবর বলছি, একশো পঞ্চাশ জনের কাছাকাছি আছে যারা কিন্তু আইডেন্টিফাইড হয়ে গেছে। এদেরকে নাকি এখানকার পুলিশ খুঁজে পাচ্ছে না। এবং এই একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে আরও ভয়ঙ্কর অভিযোগ, এরা হচ্ছে বাহিনী, শাহজাহানের বাহিনী, যারা শুধুমাত্র এই ঘটনাটাই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত গণরোষের আকার দেয়নি, বহু জায়গায় এরকম গণরোষ করেছে। সবথেকে বড় প্রবলেম হচ্ছে, আপনাদের মনে থাকবে এই রাজ্যে একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল, তার ত্রাণ নিয়ে গিয়েছিলেন এই রাজ্যেরই এক মন্ত্রী, মমতা মন্ত্রিসভারই এক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জাতীয় সড়কের উপর আট ঘন্টা আটকে রেখেছিল এবং সেই ঘটনায় এদেরও যোগ ছিল। এরা হচ্ছে পাঁচশো টাকার বাহিনী। পাঁচশো টাকা দিলেই এই বাহিনীটাকে সামনে এগিয়ে দেওয়া হয় এবং তারা সেইখানে গিয়ে বিপ্লব দেখাতে শুরু করে। এই ঘটনার সঙ্গে তাদের যোগ আছে। শুধুমাত্র তাই নয়, এই পাঁচশো টাকার বাহিনী শুধু নয়, সেখানে শাহজাহানের ডান হাত, বাঁ হাত, অজুহাত বলে যারা যারা পরিচিত ছিল প্রত্যেকে সেখানে ছিল এবং তাদের বিরুদ্ধেও ভয়ঙ্কর অভিযোগ আছে অতীতে।
একটি পুলিশ কার্যবাহিনীর ঘটনাকে নিয়ে পুলিশের বাইক পুড়িয়ে দেওয়ার রাতের অন্ধকারে অভিযোগ ছিল। এবং এই যে শাহজাহানের যে স্পেশাল বাহিনীর লিস্ট তৈরি হচ্ছে, সেই লিস্টে যারা যারা আইডেন্টিফাইড হয়েছে, যারা সেদিনকে ওইখানে ছিল, তাদের সব ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ। শাহজাহান এলাকায় বিঘের পর বিঘে জমি যে দখল করেছে তা এদের সহায়তায় কিভাবে করা হতো তার ঠিকুজি কুষ্টি পুরোপুরি তৈরি করা হচ্ছে। আইবি নেমে পড়েছে পুরো রিপোর্ট নিতে। এই শাহজাহানের মতো জমি হাঙর অতীতে কত জনের জমি কিভাবে খেয়ে নিয়েছে, সেখানে একটার পর একটা রিপোর্ট কিন্তু তারা রেডি করে রাখছে ভবিষ্যতের লড়াইটার জন্য। এবং সেখানে দেখা যাচ্ছে যে এক একটি পরিবার থেকে সাত বিঘে দশ বিঘে জমি কোনো রকম একটি পয়সা না দিয়েও শাহজাহান বাহিনী লুট করেছে। এবং যারা যারা ওই শাহজাহানের দেওয়া বিস্কুট ছুঁড়ে দেওয়ার মতো অল্প কিছু টাকায় রাজি হয়ে যেত, তারা সেইটুকুনি টাকাই পেত। আর যারা সামান্যতম সেই সেই ঘটনার সঙ্গে আপোষ করতে না চাইতো, রাত্রিবেলায় শাহজাহান বাহিনী গিয়ে বাড়ি থেকে টেনে হিঁচড়ে মহিলা শিশু সবাইকে এনে রাস্তায় বেঁধে পেটাতো এবং তারপর জোর করে রাতের অন্ধকারের মধ্যেই সেই জমি লিখিয়ে নিত। এরকম কয়েকশো বিঘে জমির রেকর্ড বা সেরকম যাদের কাছ থেকে লুট করে নেওয়া হয়েছে তাদের রিপোর্ট তৈরি হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, এখানে বিরোধী দল বলে নয়, তৃণমূলের তৃণমূল করে সেই রকম লোকের বয়ানও নাকি চলে এসছে, যারা এই শাহজাহানের অত্যাচারে একদম সেখানে কুঁকড়ে ছিল, প্রাণের ভয়ে তৃণমূলটা করতে বাধ্য হতো, কেননা অন্যরকম কিছু করলে শাহজাহানের বাহিনী আর বাড়িকে আস্ত রাখতো না। সেই সম্পূর্ণ রিপোর্ট আইবির তরফে তৈরি করা হচ্ছে। এবার সবথেকে বড় কথা, আইবির অ্যানালিসিসের পর সেই রিপোর্টের একটা অংশ নাকি ইতিমধ্যেই এনআইএর কাছে চলে গেছে। সেই এনআইএর কাছ থেকে যেটা দেখা হচ্ছে যে এই যে তালিকা গেছে সেই তালিকায় কতজন রোহিঙ্গা রয়েছে, এবং যে মুহূর্তে এনআইএ রিপোর্ট চলে আসবে সেই জায়গা থেকে জাতীয় নিরাপত্তার স্বার্থে এখানে যে কিভাবে বহিরাগত বিদেশি তারা ঢুকে আছে এবং তাদের দিয়ে এই এলাকাটাকে উপদ্রুত অঞ্চল করা হচ্ছে, সেই রিপোর্ট তৈরি করবে এনআইএ এবং সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টের কাছ থেকে অর্ডার নিয়ে এনআইএ এখানে অ্যাকশানে নেমে যাবে। আপনাদের মনে থাকবে যে ইডির যিনি শীর্ষ আধিকারিক আছেন সে রাহুল নবীন, তিনি কিন্তু কলকাতায় এসেছিলেন এবং কলকাতায় এসে উচ্চ পর্যায়ের বৈঠক করেছে। সেই বৈঠকে আগামী দিনের সার্চ অপারেশন কীভাবে হবে সেই নিয়ে একাধিক আলোচনা হয়েছে, সেই নিয়ে নতুন করে যাচ্ছি না। কিন্তু এরপরই ইডি হাইকোর্টে একটি মামলা করেছে। এটা জেনে রাখবেন, এটা সম্পূর্ণরূপে স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতেই এই মামলাটা করা হয়েছে।
কেননা এই ঘটনার পর পুলিশের যে ব্যবহার, পুলিশ যেভাবে একদিকে শাহজাহানকে খুঁজে পেতে ব্যর্থ, অথচ তার সমস্ত কিছু ঠিকুজি ঠিকুজি কুষ্টি রয়েছে, সেই সমস্ত কিছু থাকা সত্ত্বেও তাকে খুঁজতে চাইছে না, এমন একটা জায়গা তৈরি হচ্ছে। উল্টে তদন্তের নামে ইডিকে হেনস্থা করার চেষ্টা করছে। পুলিশের এই যে ভূমিকা, সেই ভূমিকাটাকে রেকর্ড করানোর জন্যই কিন্তু এখানে ইডি হাইকোর্টে গেছে। ফলে ফলে এই নিয়ে যে আইনি লড়াইটা হবে, তাতে করে এখানে রাজ্য সরকার, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ বাহিনী সকলের যে গাফিলতির জায়গাটা রয়েছে এবং পশ্চিমবঙ্গে বড় সড়ো স্টেপ নেওয়ার দরকার আছে, সেই জায়গাটাই কিন্তু কার্যত এস্টাবলিশ হতে চলেছে। সেই বড় স্টেপটি কি, এখনও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক তরফ থেকে সেই রকম কিছু ইঙ্গিত পাওয়া যায়নি। তবে তবে সেটা ভয়ঙ্কর কিছু স্টেপ সেইটুকুনি বোঝাই যাচ্ছে, কেননা এই পুরো ঘটনাটা ডিল করার জন্য টপ অফ the top অফিসারদের কিন্তু এখানে অ্যাপয়েন্ট করা হয়েছে এবং তারাই কিন্তু পুরো ব্যাপারটা ডিল করছে। শুধুমাত্র তাই নয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে আর কোন কোন পকেটে এরকম শাহজাহান লুকিয়ে আছে সেই সেই তালিকাও কিন্তু তৈরি হচ্ছে এবং সেখানকার আইবি রিপোর্ট অলরেডি নেওয়া হচ্ছে। সেই পুরো রিপোর্ট কিন্তু একসঙ্গে যাবে সুপ্রিম কোর্টে এবং জাতীয় নির্বাচন কমিশনে। কেননা জানেন যে নির্বাচন কমিশন কিন্তু ভোট ঘোষণা হয়ে গেলেই কার্যত এই রাজ্যের পুলিশের দখলটা নিয়ে নেবে এবং সেখানে কোন কোন এই ধরনের শাহজাহান সন্দেশখালির মুখ্যমন্ত্রীর মতো কারা কারা ছড়িয়ে রয়েছে, যারা বাংলাটাকে উত্তপ্ত করবে, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করবে, সেই লিস্ট, সেই তালিকা পুরোপুরি তাদের কাছে চলে যাবে এবং কোন পুলিশ তাদেরকে মদত করছে বা অতীতে করেছে সেই জায়গাটাও কিন্তু সামনে চলে আসবে। সবথেকে বড় কথা, এদিকে যখন নবান্নের কাছ থেকে রিপোর্ট চাওয়া হচ্ছে, তারা যদি আইওয়াশ করার মতো কোনো রিপোর্ট দেয়, যদি প্রপার রিপোর্ট না দেয় এবং প্রপার পুলিশি অ্যাকশন না হয়, সেটা যে কতখানি ভুল হবে সেটা ইতিমধ্যেই আইবি এবং এনআইএকে নামিয়ে দেওয়া দেখি স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে ফলে যারা ভাবছেন যে Amit Shah এই ঘটনা নিয়ে চুপ করে আছেন, তিনি হয়তো বাংলা নিয়ে ভীত, তারা কিন্তু ভুল ভাবছেন। একটা কথা মাথায় রাখবেন যে এই ঘটনা ঘটার পরেই Amit Shah নিজে এটা নিয়ে কোনো বিবৃতি দেননি, কিন্তু তিনি তার ডেপুটি নিশীথ প্রামাণিককে দিয়ে ইমিডিয়েটলি একটা প্রেস স্টেটমেন্ট করিয়ে দিয়েছেন এবং তারপরেই কিন্তু পরপর পরপর একাধিক ঘটনা ঘটেছে। ইডি ইন্ডিভিজুয়াল রিপোর্ট পাঠিয়েছে, সিআরপিএফ ইন্ডিভিজুয়াল রিপোর্ট পাঠিয়েছে এবং সেদিনের তদন্তকারী দল, সেই দলে যারা ছিল তাদের একটা জয়েন্ট রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রকে গেছে। তার পাশাপাশি যেটা সবথেকে ইম্পর্টেন্ট হয়েছে যে এই ইডি আধিকারিকদের সঙ্গে এনআইএ, আইবি এবং বিএসএফের উচ্চ পর্যায়ের বৈঠক করিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে আগামী দিনের রূপরেখা ঠিক করিয়ে দেওয়া হয়েছে এবং পুরো ঘটনাটা যাতে সঠিকভাবে নবান্ন এখানে স্টেপ নেয় সেই জায়গাটার জন্যই জাস্ট অপেক্ষা করা হচ্ছে। যদি স্টেপ নিয়ে শাহজাহানকে খুঁজে বার করে তুলে দেয় ভালো, কিন্তু যদি না দেয় তাহলে কিন্তু বড় প্রত্যাঘাতের জন্য তৈরি থাকতে পারে নবান্ন। এমনটাই অন্তত দিল্লির অনিন্দ্য গুঞ্জন। শেষ পর্যন্ত কি হয় Amit Shah কি চুপ করেই বসে থাকবেন, নাকি চুপ করে থেকে নিঃশব্দ বিপ্লবটা করবেন, সেটা হয়তো তার কয়েকদিনের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। তবে তাকে যারা খুব কাছ থেকে চেনেন, তার রাজনীতিটা যারা খুব কাছ থেকে দেখেছেন, তারা একটা কথাই বলছেন, অমিত শাহের চুপ করে থাকা মানে কিন্তু ঝড়ের পূর্বাভাস। সত্যিই কি তাই? আপনারা কি সহমত, নাকি Amit Shah সত্যিই বাংলার জন্য কিছু করতে পারলেন না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।